একদমই যে ঘটনা আপনাদের দেখাচ্ছিলাম, বাংলাদেশের সাংসদের রহস্য মৃত্যু, ঝিনাইদহের সাংসদ আনোয়ারুল আজিমের মৃত্যুর ঘটনার এই ঘটনায় এখনো পর্যন্ত গ্রেপ্তার দুই। আর এই ঘটনায় বাংলাদেশের স্বরাষ্ট্রমন্ত্রীর সঙ্গে আমাদের সিনিয়র এডিটর ময়ূখ রঞ্জন ঘোষ কথা বলেছিলেন, তিনি ঠিক কি জানিয়েছেন শুনুন।
আমি ময়ূখ বলছি, রিপাবলিক বাংলা সিনিয়র এডিটর। অনেকদিন পরে কথা হলো।
জি জি।
স্যার, যে বাংলাদেশি এমপি যিনি নিখোঁজ ছিলেন, আজকে নিউ টাউনে কলকাতার তার মৃতদেহ উদ্ধার হয়েছে।
হুম হুম।
তো এই বিষয়ে বাংলাদেশ সরকার আপনারা জানেন কি এখনো?
আমরা শুনতেছি, আমরা তো পুলিশের, কলকাতা পুলিশের একজন ডিআইজি বোধহয় আমাদেরকে জানিয়েছেন। আমরা এ নিয়ে আমরা কাজ করতেছি, আমাদের পুলিশ কাজ করতেছে।
তা আপনারা কি কোনো রহস্য দেখছেন এর মধ্যে, মানে কোনো ফাউল প্লে?
থাকতে পারে, একটা খুন হওয়ার পিছনে তো মোটিভ থাকবেই, সেই মোটিভটা তো আমাদের বের করতে হবে।
মানে বাংলাদেশ সরকারকে, আপনাকে হোম মিনিস্ট্রিকে কি মানে খুন বলেই জানানো হয়েছে এটা?
এখন পর্যন্ত তো আমরা এখনো পরিষ্কার জানি না, আমরা এখনো যা খবর পেতেছি খবরগুলি হলে আমরা দেখবো এটা খুন না সুইসাইড না কত কিছু হতে পারে, এগুলো আমরা কনফার্ম হয়ে তারপর আমরা পুলিশ এটা তদন্ত শুরু করেছে, পুলিশ এটা দেখবে।
বাংলাদেশ থেকেও কি গোয়েন্দারা আসছেন? মানে এটা কি মানে বড় কোনো বিষয় হতে চলেছে যেটা মানে কোনো ইন্টারন্যাশনাল পলিটিক্সের সাথে ইনভলভ থাকতে পারে?
আমার মনে হয় না, এখন পর্যন্ত আমরা কিছুই এটা সম্বন্ধে বলতে পারছি না। আমরা সমস্ত ইনফরমেশন কালেক্ট করে আমাদের পুলিশ মানে সেই ব্যবস্থা নেবে। যদি মানে যে ধরনের ঘটনা ঘটুক পুলিশেরই তো ব্যবস্থা নিতে হবে, সে পুলিশ ব্যবস্থা
উনি তো দীর্ঘদিন ধরে প্রায় নিখোঁজ ছিলেন, মানে চিকিৎসা করাতে আসবেন বলেছিলেন 14ই মে থেকে,
না না, 4-5 দিন বা 4 তারিখ থেকে তিনি নিখোঁজ ছিলেন। হ্যাঁ
14ই মে থেকে, মানে তারপরে আর মানে কোনোভাবে সম্পর্কই স্থাপন করা যায়নি।
হ্যাঁ হ্যাঁ, এর 4 তারিখে 5 তারিখে তার মেয়ের সঙ্গে কথাবার্তা হয়েছে আমরা শুনেছিলাম। 14 তারিখ থেকে, 4 না 14 তারিখ থেকে সে নিখোঁজ, মানে ভারতে প্রবেশ করেছিলেন 14 তারিখ থেকে। তারপরে তার মেয়ের সঙ্গে কথাবার্তা হয়েছে।
এবং এক সোনা ব্যবসায়ীর বাড়িতে ছিলেন, স্বর্ণ ব্যবসায়ীর বাড়িতে ছিলেন কিছু কয়েক।
মেবি আমরা তো অত ডিটেল জানি না, যা শুনতেছি তার মেয়ে আমাদেরকে যা জানিয়েছে। এখন আমরা সবই ভারত এর পুলিশ আমাদের পুলিশ একসঙ্গে কাজ করে এটা দেখবে কি হয়েছে।
কোন প্রধানমন্ত্রী কে কি আপনি অবগত করছেন?
প্রধানমন্ত্রী জানেন, শুরু থেকেই জানেন।
মানে এটা কিরকম ভদ্রলোক ছিলেন ইনি, মানে উনি মানুষ হিসেবে কিরকম?
সে লোকাল এমপি, সে কিরকম মানুষ ছিল, মানুষ বা মানে ভালো গুণ না থাকলে তাকে ভোট দিয়েছে।
ঠিক।
এখন পর্দার আড়ালে যদি অন্য কিছু করে থাকে সেইটা তো আমাদের জানা নেই।
বেশ, অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ আসাদুজ্জামান সাহেব রিপাবলিকের সাথে কথা বলার জন্য।
ওকে, জি, জি, আচ্ছা, জি, thank.
বাংলাদেশের স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খানের বক্তব্য আপনাদের শোনালাম। বাংলাদেশের সাংসদের রহস্য মৃত্যু, ঝিনাইদহের সাংসদ আনোয়ারুল আজিম ঘটনায় গ্রেপ্তার করা হয়েছে দুজনকে। আমরা কথা বলবো আমাদের প্রতিনিধি আনন্দমোহনের সঙ্গে। আরো একবার আনন্দমোহন, দুজনকে গ্রেপ্তার করা হয়েছে এবং এই মুহূর্তে কিন্তু সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখা হচ্ছে, তোমার কাছ থেকে বিস্তারিত জানবো।
একেবারে পায়েল, তোমায় বলে দিই যে যেটা খবর পাচ্ছি আমরা সেটা হচ্ছে যে বাংলাদেশে অভিযোগ জমা হয়েছিল এই সাংসদ নিখোঁজ মামলায়, সেখানে কিন্তু দুজনকে গ্রেপ্তার করা হয়েছিল। তাদের থেকে যে সূত্র পাওয়া গেছে তার মাধ্যমে যেটা হচ্ছে নিউটাউন পুলিশ খবর পায় যে এই যে সঞ্জীবা গার্ডেন যে আবাসন, সেই আবাসনে তিনজন এসছিল, যার মধ্যে ওই সাংসদও ছিলেন, এক মহিলা ছিলেন আর তার এক বন্ধু ছিলেন, অর্থাৎ মোট তিনজন এসছিলেন। এবং তারপর থেকে যেটা হচ্ছে যে যেটা সেখানে যেটা পুলিশকে স্টেটমেন্ট দেওয়া হয়েছে বাংলাদেশ পুলিশকে যে এইখানেই খুন করা হয়েছে সেই সাংসদকে। ইতিমধ্যে বিধাননগর পুলিশ গতকালকে থেকে অর্থাৎ রাত্রির থেকে কিন্তু তারা এই আবাসনের যারা বাসিন্দা আছেন বা যারা নিরাপত্তার দায়িত্বে আছেন তাদের সাথে কথা বলেছে, সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখছে। এখনও আধিকারিকরা বিধাননগর পুলিশের তারা কিন্তু ভিতরে রয়েছেন। এবং যে বিষয়টা হচ্ছে যে তিনি এখানে কেন এসেছিলেন, যেটা জানা গেছে যে তিনি যখন ভারতে প্রবেশ করেন তখন কিন্তু বরানগর অঞ্চলে তার এক স্বর্ণ ব্যবসার সাথে বন্ধুত্ব ছিল বা সম্পর্ক ছিল, তার বাড়িতে তিনি উঠেছিলেন এবং পরবর্তীকালে সেখান থেকে তিনি একটা যে বেসরকারি স্কুল রয়েছে তাকে শেষবার সেখানে দেখা গেছিল, সেখান থেকে তাকে গাড়িতে উঠতে দেখা গেছিল এবং তারপর থেকে তার খোঁজ নেই। অর্থাৎ এই যে সঞ্জীবা গার্ডেন সেটা কিন্তু বরানগর থেকে প্রায় 12 থেকে 15 কিলোমিটার দূরে, সেখানে তিনি এসেছিলেন এবং এখানে কিন্তু খুন করা হয়েছে এমনটা কিন্তু যেটা জবানবন্দি দেওয়া হয়েছে তাতে কিন্তু বলা হয়েছে। যদিও এখনও দেহ পাওয়া যায়নি তার, এবং সমস্ত বিষয় কিন্তু তদন্ত করে দেখছে বিধাননগর পুলিশ। এবং যেটা হচ্ছে যে এখানে কারা আর এসছিল, কাদের আনাগোনা ছিল, কার নামে ফ্ল্যাটটি ছিল, এই সমস্ত বিষয় কিন্তু খতিয়ে দেখছে তারা। এবং ইতিমধ্যে এখানকার যারা নিরাপত্তা রক্ষী থেকে শুরু করে যারা আবাসিক রয়েছেন তাদের সাথে কথাও বলেছে নিউটাউন থানা বা টেকনোসিটি থানার পুলিশ এবং বিধাননগর পুলিশ কমিশনারের গোয়েন্দা বিভাগের আধিকারিকরা। তবে এখনও পর্যন্ত তার যে দেহ ব্যাপারটা পুরো পরিষ্কার হয়নি, অর্থাৎ তার দেহ এখনও পর্যন্ত কিন্তু পুলিশের পক্ষ থেকে উদ্ধার হয়েছে এমনটা কিন্তু জানানো যায়নি বা জানা হয়নি। এখন তাও কিন্তু যারা এখানে পুলিশের আধিকারিকরা রয়েছেন তারা কিন্তু এখানকার যারা বাসিন্দা রয়েছেন তার সাথে কথা বলছেন, নিরাপত্তারক্ষী যারা রয়েছেন তাদের সাথে কথা বলছেন, সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখা হচ্ছে এবং মানে তাকে বেরোতে ঢুকতে দেখা গেলেও তাকে বেরোতে কিন্তু দেখা যায়নি এমনটাই সূত্রের মারফত খবর পাওয়া যাচ্ছে। অর্থাৎ তিনজন ঢুকলো কিন্তু দুজন বেরিয়েছে, আরেকজনকে বেরোতে দেখা যায়নি। সেটা কিন্তু সেটা কোথায় গেল, কীভাবে সাংসদ গেলেন, এই সমস্ত বিষয় কিন্তু খতিয়ে দেখছে। তবে এখনও যারা পুলিশের কর্মী রয়েছেন তারা কিন্তু এই ব্যাপারটা নিয়ে তদন্ত চালিয়ে যাচ্ছেন। পায়েল।
একদমই একদমই আনন্দমোহন, বোঝাই যাচ্ছে যে ঘটনার তদন্তে একদম সক্রিয় পুলিশ। আপাতত ধন্যবাদ তোমাকে, পরে আবারও তোমার কাছে ফিরবো। বাংলাদেশের সাংসদের রহস্য মৃত্যু ঘটনায় গ্রেপ্তার দুই।
একদমই যে ঘটনা আপনাদের দেখাচ্ছিলাম, বাংলাদেশের সংসদের রহস্য মৃত্যু, ঝিনাইদহের সাংসদ আনোয়ারুল আজিমের মৃত্যুর ঘটনার এই ঘটনায় এখনো পর্যন্ত গ্রেপ্তার দুই। আর এই ঘটনায় বাংলাদেশের স্বরাষ্ট্রমন্ত্রীর সঙ্গে আমাদের সিনিয়র এডিটর ময়ূখ রঞ্জন ঘোষ কথা বলেছিলেন, তিনি ঠিক কি জানিয়েছেন শুনুন।
আমি ময়ূখ বলছি, রিপাবলিক বাংলা সিনিয়র এডিটর। অনেকদিন পরে কথা হলো।
জি জি।
স্যার, যে বাংলাদেশি এমপি যিনি নিখোঁজ ছিলেন, আজকে নিউ টাউনে কলকাতার তার মৃতদেহ উদ্ধার হয়েছে।
হুম হুম।
তো এই বিষয়ে বাংলাদেশ সরকার আপনারা জানেন কি এখনো?
আমরা শুনতেছি, আমরা তো পুলিশের, কলকাতা পুলিশের একজন ডিআইজি বোধহয় আমাদেরকে জানিয়েছেন। আমরা এ নিয়ে আমরা কাজ করতেছি, আমাদের পুলিশ কাজ করতেছে।
তা আপনারা কি কোনো রহস্য দেখছেন এর মধ্যে, মানে কোনো ফাউল প্লে?
থাকতে পারে, একটা খুন হওয়ার পিছনে তো মোটিভ থাকবেই, সেই মোটিভটা তো আমাদের বের করতে হবে।
মানে বাংলাদেশ সরকারকে, আপনাকে হোম মিনিস্ট্রিকে কি মানে খুন বলেই জানানো হয়েছে এটা?
এখন পর্যন্ত তো আমরা এখনো পরিষ্কার জানি না। আমরা এখনো যা খবর পেতেছি, খবরগুলি হলে আমরা দেখবো এটা খুন না সুইসাইড না কত কিছু হতে পারে, এগুলো আমরা কনফার্ম হয়ে তারপর আমরা পুলিশ এটা তদন্ত শুরু করেছে, পুলিশ এটা দেখবে।
বাংলাদেশ থেকেও কি গোয়েন্দারা আসছেন? মানে এটা কি মানে বড় কোনো বিষয় হতে চলেছে যেটা মানে কোনো ইন্টারন্যাশনাল পলিটিক্সের সাথে ইনভলভ থাকতে পারে?
আমার মনে হয় না, আমার মনে হয় না। এখন পর্যন্ত আমরা কিছুই এটা সম্বন্ধে বলতে পারছি না। আমরা সমস্ত ইনফরমেশন কালেক্ট করে আমাদের পুলিশ মানে সেই ব্যবস্থা নেবে। যদি মানে যে ধরনের ঘটনা করুক পুলিশেরই তো ব্যবস্থা নিতে হবে, সে পুলিশ ব্যবস্থা।
উনি তো দীর্ঘদিন ধরে প্রায় নিখোঁজ ছিলেন, মানে চিকিৎসা করাতে আসবেন বলেছিলেন 14ই মে থেকে।
না না, 4-5 দিন বা 4 তারিখ থেকে তিনি নিখোঁজ ছিলেন। হ্যাঁ
14ই মে থেকে, মানে তারপরে আর মানে কোনোভাবে সম্পর্কই স্থাপন করা যায়নি।
হ্যাঁ হ্যাঁ, এর 4 তারিখে 5 তারিখে তার মেয়ের সঙ্গে কথাবার্তা হয়েছে, আমরা শুনেছিলাম। 14 তারিখ থেকে, 4 না 14 তারিখ থেকে সে নিখোঁজ, মানে ভারতে প্রবেশ করেছিলেন 14 তারিখ থেকে। তারপরে তার মেয়ের সঙ্গে কথাবার্তা হয়েছে।
এবং এক সোনা ব্যবসায়ীর বাড়িতে ছিলেন, স্বর্ণ ব্যবসায়ীর বাড়িতে ছিলেন কিছু কয়েক।
মেবি আমরা তো অত ডিটেল জানি না, যা শুনতেছি তার মেয়ে আমাদেরকে যা জানিয়েছে। এখন আমরা সবই ভারত এর পুলিশ, আমাদের পুলিশ একসঙ্গে কাজ করে এটা দেখবে কি হয়েছে।
কোন প্রধানমন্ত্রী কে কি আপনি অবগত করছেন?
প্রধানমন্ত্রী জানেন, শুরু থেকেই জানেন।
মানে এটা কিরকম ভদ্রলোক ছিলেন ইনি, মানে উনি মানুষ হিসেবে কিরকম?
সে লোকাল এমপি, সে কিরকম মানুষ ছিল, মানুষ বা মানে ভালো গুণ না থাকলে তাকে ভোট দিয়েছে।
ঠিক।
এখন পর্দার আড়ালে যদি অন্য কিছু করে থাকে সেইটা তো আমাদের জানা নেই।
বেশ, অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ আসাদুজ্জামান সাহেব রিপাবলিকের সাথে কথা বলার জন্য।
ওকে, জি, আচ্ছা, জি, thank.
বাংলাদেশের স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খানের বক্তব্য আপনাদের শোনালাম। বাংলাদেশের সাংসদের রহস্য মৃত্যু, ঝিনাইদহের সাংসদ আনোয়ারুল আজিম ঘটনায় গ্রেপ্তার করা হয়েছে দুজনকে। আমরা কথা বলবো আমাদের প্রতিনিধি আনন্দমোহনের সঙ্গে। আরো একবার আনন্দমোহন, দুজনকে গ্রেপ্তার করা হয়েছে এবং এই মুহূর্তে কিন্তু সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখা হচ্ছে, তোমার কাছ থেকে বিস্তারিত জানবো।
একেবারে পায়েল, তোমায় বলে দিই যে যেটা খবর পাচ্ছি আমরা সেটা হচ্ছে যে বাংলাদেশে অভিযোগ জমা হয়েছিল এই সাংসদ নিখোঁজ মামলায়, সেখানে কিন্তু দুজনকে গ্রেপ্তার করা হয়েছিল। তাদের থেকে যে সূত্র পাওয়া গেছে তার মাধ্যমে যেটা হচ্ছে নিউটাউন পুলিশ খবর পায় যে এই যে সঞ্জীবা গার্ডেন যে আবাসন, সেই আবাসনে তিনজন এসছিল, যার মধ্যে ওই সাংসদও ছিলেন, এক মহিলা ছিলেন আর তার এক বন্ধু ছিলেন, অর্থাৎ মোট তিনজন এসছিলেন। এবং তারপর থেকে যেটা হচ্ছে যে যেটা সেখানে যেটা পুলিশকে স্টেটমেন্ট দেওয়া হয়েছে বাংলাদেশ পুলিশকে যে এইখানেই খুন করা হয়েছে সেই সাংসদকে। ইতিমধ্যে বিধাননগর পুলিশ গতকালকে থেকে অর্থাৎ রাত্রির থেকে কিন্তু তারা এই আবাসনের যারা বাসিন্দা আছেন বা যারা নিরাপত্তার দায়িত্বে আছেন তাদের সাথে কথা বলেছে, সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখছে। এখনও আধিকারিকরা বিধাননগর পুলিশের তারা কিন্তু ভিতরে রয়েছেন। এবং যে বিষয়টা হচ্ছে যে তিনি এখানে কেন এসেছিলেন, যেটা জানা গেছে যে তিনি যখন ভারতে প্রবেশ করেন তখন কিন্তু বরানগর অঞ্চলে তার এক স্বর্ণ ব্যবসার সাথে বন্ধুত্ব ছিল বা সম্পর্ক ছিল, তার বাড়িতে তিনি উঠেছিলেন এবং পরবর্তীকালে সেখান থেকে তিনি একটা যে বেসরকারি স্কুল রয়েছে তাকে শেষবার সেখানে দেখা গেছিল, সেখান থেকে তাকে গাড়িতে উঠতে দেখা গেছিল এবং তারপর থেকে তার খোঁজ নেই। অর্থাৎ এই যে সঞ্জীবা গার্ডেন সেটা কিন্তু বরানগর থেকে প্রায় 12 থেকে 15 কিলোমিটার দূরে, সেখানে তিনি এসেছিলেন এবং এখানে কিন্তু খুন করা হয়েছে এমনটা কিন্তু যেটা জবানবন্দি দেওয়া হয়েছে তাতে কিন্তু বলা হয়েছে। যদিও এখনও দেহ পাওয়া যায়নি তার, এবং সমস্ত বিষয় কিন্তু তদন্ত করে দেখছে বিধাননগর পুলিশ। এবং যেটা হচ্ছে যে এখানে কারা আর এসছিল, কাদের আনাগোনা ছিল, কার নামে ফ্ল্যাটটি ছিল, এই সমস্ত বিষয় কিন্তু খতিয়ে দেখছে তারা। এবং ইতিমধ্যেই এখানকার যারা নিরাপত্তারক্ষী থেকে শুরু করে যারা আবাসিক রয়েছেন তাদের সাথে কথাও বলেছে নিউটাউন থানা বা টেকনোসিটি থানার পুলিশ এবং বিধাননগর পুলিশ কমিশনারের গোয়েন্দা বিভাগের আধিকারিকরা। তবে এখনও পর্যন্ত তার যে দেহ ব্যাপারটা পুরো পরিষ্কার হয়নি, অর্থাৎ তার দেহ এখনও পর্যন্ত কিন্তু পুলিশের পক্ষ থেকে উদ্ধার হয়েছে এমনটা কিন্তু জানানো যায়নি বা জানা হয়নি। এখন তাও কিন্তু যারা এখানে পুলিশের আধিকারিকরা রয়েছেন তারা কিন্তু এখানকার যারা বাসিন্দা রয়েছেন তার সাথে কথা বলছেন, নিরাপত্তারক্ষী যারা রয়েছেন তাদের সাথে কথা বলছেন, সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখা হচ্ছে এবং মানে তাকে বেরোতে ঢুকতে দেখা গেলেও তাকে বেরোতে কিন্তু দেখা যায়নি এমনটাই সূত্রের মারফত খবর পাওয়া যাচ্ছে। অর্থাৎ তিনজন ঢুকলো কিন্তু দুজন বেরিয়েছে, আরেকজনকে বেরোতে দেখা যায়নি। সেটা কিন্তু সেটা কোথায় গেল, কীভাবে সাংসদ গেলেন, এই সমস্ত বিষয় কিন্তু খতিয়ে দেখছে। তবে এখনও যারা পুলিশের কর্মী রয়েছেন তারা কিন্তু এই ব্যাপারটা নিয়ে তদন্ত চালিয়ে যাচ্ছেন। পায়েল।
একদমই একদমই আনন্দমোহন, বোঝাই যাচ্ছে যে ঘটনার তদন্তে একদম সক্রিয় পুলিশ। আপাতত ধন্যবাদ তোমাকে, পরে আবারও তোমার কাছে ফিরবো। বাংলাদেশের সাংসদের রহস্য মৃত্যু ঘটনায় গ্রেপ্তার দুই।